হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো রবিতে unlimited streaming যে অফারটা আছে সেই অফারটা দিয়ে আপনি কোন কোন অ্যাপস চালাতে পারবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো রবি অ্যাপের ভিতর দেখেন অনেকগুলো এখানে unlimited অফার্স রয়েছে। তো আজকে অন্যগুলো আলোচনা করব না, তো আজকে আলোচনা করব unlimited streaming যে অফারটা আছে একশো সপ্তাশি টাকায় তিরিশ দিন। এই অফারটা দিয়ে আপনি তিন থেকে চারটা অ্যাপস চালাতে পারবেন। তো সেই কোন কোন অ্যাপস আপনারা চালাতে পারবেন সেগুলো বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। সবাই মনে করে এই স্ট্রিমিং যে অফারটা রয়েছে এই অফারটা নিয়ে সব অ্যাপস চালাবে, এইটা মনে করে অনেকেই ভুল করে নেয়। তো কি কি চালাতে পারবেন সেই বিষয়ে আজকে ধারণা দেব আপনাদেরকে, আশা করি সবাই ক্লিয়ার হবেন। তো তার জন্য প্রথমে আপনাকে সেই unlimited streaming যে অফারটা রয়েছে সেই অফারটার ভেতর ঢুকতে হবে। ঢোকার পর এমন একটি পেজ আপনারা দেখতে পাবেন। তো এখানে নিচে দেখেন পরিষ্কারভাবে লেখা আছে যে আপনারা কি কি অ্যাপ চালাতে পারবেন। তো এখানে লেখা আছে this can only be use to access your YouTube. তো আপনারা প্রথমত ইউটিউব চালাতে পারবেন, দ্বিতীয়ত স্ন্যাপচ্যাট চালাতে পারবেন, তৃতীয়ত লাইকি অ্যাপস চালাতে পারবেন। তো এর পাশাপাশি আমি আরেকটা জিনিস লক্ষ্য করছি যে টিকটক অ্যাপসটাও আপনারা চালাতে পারবেন। তো এর বাইরে কোনো অ্যাপস আপনারা চালাতে পারবেন না। প্লে স্টোর থেকে কোনো রকম কোনো কিছু ডাউনলোড হবে না, ফেসবুকে চালাতে পারবেন না। তবে ইউটিউব থেকে যত খুশি আপনারা কোনো কিছু ডাউনলোড করে নিতে পারবেন, টিকটক থেকেও ডাউনলোড করতে পারবেন, স্ন্যাপচ্যাট থেকেও ভিডিও দেখতে পারবেন। তবে একটা জিনিস অনেক সুবিধার যে ইউটিউব থেকে আপনারা যত খুশি ডাউনলোড করতে পারবেন। এটার মেয়াদ হচ্ছে তিরিশ দিন, মাত্র একশো সপ্তাশি টাকায়। তো আপনারা চাইলে নিতে পারেন, তবে ভেবে চিন্তে নেবেন যে এখানে শুধু চারটা অ্যাপস চালাতে পারবেন আপনারা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।